আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসলাম কসবা পশ্চিম ইউনিয়ন আকছিনা গ্রামের ড্রোনের ভিডিও নিয়ে। তো চলুন, এখানে দেখা যাইতেছে অনেক ছোট ছোট ভাইয়েরা আছে, দেখার জন্য দাঁড়িয়ে আছে। তো চলুন আমরা ড্রোনটা উড়ে দিচ্ছি এখন। আকছিনা গ্রামটাকে নিয়ে সৌন্দর্য তুলে ধরবো ড্রোন ক্যামেরার মাঝে, যেটাকে বলা হয় পাখির চোখে গ্রাম ঘোরা। যেমন আমাদের এই পেজে কিন্তু বিভিন্ন আপনার গ্রামের ভিডিও রয়েছে, চাইলে আপনার গ্রামের ভিডিওটাও আপনার করতে পারেন। যদি আমাদেরকে কমেন্ট করেন, শেয়ার করেন, আমরা চলে যাব আপনার গ্রামে ভিডিও করার জন্য। তো যাক, চলুন আজকে যেহেতু আমরা আকছিনা গ্রামটাকে দেখব, তো আমরা এখন চলছি এখানে এই বুয়াবাড়ির উপর দিয়ে আমরা এখন চলে যাচ্ছি মাঝি পুকুর পাড়। তো মাঝি পুকুর পাড়, এই যে দেখেন আপনার এখানে সামনে কিন্তু মাঝি পুকুর পাড় জায়গাটার নাম বলা হয় সম্ভবত, কারণ এখানে অনেকগুলো দোকান আছে। আপনার গ্রামের বাজার থেকে, আকছিনা গ্রামের বাজার থেকে পূর্ব দিকে আসলেই সেই দোকানগুলো এখানে। তবে এখানে প্রত্যেকটা দোকান দেখা যাচ্ছে না, কারণ এখানে প্রচুর গাছ দেখা যায়, ওই জন্য এখানে প্রত্যেকটা দোকান দেখা যাচ্ছে না। তো চলুন আমরা এখন চলে যাব সেই আকছিনা বাজার থেকে যেই রাস্তাটা চলে গেছে আপনার কসবার দিকে, সেই রাস্তাটা ধরে আমরা এখন চলে যাব একদম পুরোটা আকছিনা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তবে হ্যাঁ দর্শক, একটা কথা থাকবে, আপনারা ভিডিওটা শেয়ার করবেন প্লিজ, কারণ আপনারা ভিডিওগুলো শেয়ার করলে আমরা ভিডিও বানাতে ভালো লাগে। তবে আমি কিন্তু আপনাদেরকে একটা কথা বলেছি, বারবারই বলে থাকি, আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমি চেষ্টা করব আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা রাস্তা নিয়ে ভিডিও করার জন্য। তবে দর্শক, এখন আমরা যেই রাস্তাটার উপর দিয়ে যাচ্ছি, আমরা কিন্তু এই রাস্তাটার ভিডিও আমাদের পেজে এবং যদি ইউটিউবে দেখে থাকেন, ওই ইউটিউবে এই রাস্তাটার ভিডিও আছে। সে রাস্তাটা কিন্তু বেশি একটা ভালো না। আর এদিক দিয়ে মনে হয় এখন গাড়ি ঘোড়া তেমন একটা চলে না, কারণ রাস্তাটা খারাপ হওয়ার কারণে গাড়ি ঘোড়া তেমন একটা চলে না। আর তবে হ্যাঁ দর্শক, কথা একটাই বলবো, ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। তো আমরা এখন চলে যাচ্ছি আকছিনা গ্রাম থেকে পূর্ব দিকে যে রাস্তাটা চলে গেছে আপনার একদম ওই যে নয়নপুরের রাস্তার দিকে, যেটা নাকি কসবা থেকে নয়নপুরের দিকে যে রাস্তাটা গেছে ওই রাস্তা থেকে ওঠার জন্য। তবে হ্যাঁ, আমরা কিন্তু এখন চলে এসেছি বর্তমান যেই আমাদের পশ্চিম ইউনিয়নের চেয়ারম্যান সাইদুর রহমান মানিক সাহেবের বাড়ির উপরে আমরা আছি। হয়তো এই যে নিচে দেখতে পাচ্ছেন নতুন বিল্ডিংটা কাজ করতেছে, সম্ভবত এটা আমাদের বর্তমান চেয়ারম্যান সাইদুর রহমান মানিকের। তো চলুন আমরা একটু আরও সামনের দিকে যাই। এই যে সামনের দিকে দেখা যাচ্ছে আপনার এখানে একটা ফার্ম রয়েছে, মোরগের গরুর ফার্ম রয়েছে, আর রাস্তাটা দেখা যাচ্ছে নিচ দিয়ে যে গাড়ি ঘোড়া চলছে। তো আমরা রাস্তার উপরে যাব না অবশ্যই, আমরা এখান দিয়ে যেহেতু আমরা আকছিনার ভিডিও করতে আসছি, তো আমরা রাস্তাটার উপর না গেলেও সমস্যা নেই, আমরা জাস্ট আকছিনার বাড়িগুলো আপনাদেরকে দেখাবো। তো যাক, চলুন একটু সামনের দিকে যাওয়া যাক।
সামনের দিকে গেলেই হয়তো এখানে আপনার আকসিনার যে ঈদগাহ, একটা সময় মিরতলা, তারপর আমরা এই বিলগোড়া, প্রত্যেকটা মানুষ কিন্তু এখানে গিয়ে এই ঈদগাতে নামাজ পড়তো। হয়তো এখন প্রত্যেকটা গ্রামেই ঈদগাহ হয়ে গেছে। এই যে আপনাদের এই ঈদগাহটা, এই যে দেখা যাচ্ছে নিচে ঈদগাহটা, আর ঈদগাহের পাশে এখানে একটা স্কুল রয়েছে। এই যে দেখেন ঈদগাহ, মনে হচ্ছে এখানের যে মসজিদটা ছিল মসজিদে কাজ চলছে। তবে এখান থেকে যদি আমরা উপর দিকে তাকাই দেখেন কসবার শহরটা দেখা যাচ্ছে। তো যাক, যেহেতু আমি আকছিনা নিয়ে ভিডিও করবো তাই আমি আকছিনা গ্রামটাকেই ঘুরবো। এই যে দেখেন নিচে এখানে কিন্তু একটা মসজিদ ছিল, মসজিদটার কাজ চলতেছে, কাজ চলমান। তো যাক চলুন আমরা এখন, এটা কিন্তু আপনার এখন বর্তমানে আপনার কসবা থেকে আকছিনা যাওয়ার জন্য এটাই মেইন রাস্তা, কারণ এই রাস্তাটা এখন ভালো আছে, ওই জন্য প্রত্যেকটা গাড়ি ঘোড়া আপনার এই রাস্তা দিয়েই চলে আসে আকছিনা গ্রামে যাওয়ার জন্য। তো আমরা এই যে নিচে কিন্তু রাস্তাটা দেখা যাচ্ছে, আমরা উপর দিয়ে যাচ্ছি। তো চলুন দেখা যাক কেমন দেখা যায় আকছিনা গ্রামটা। তবে হ্যাঁ ভাই, একটা কথা বলবো, আপনি যদি আকছিনা গ্রামের হয়ে থাকেন আর আপনি এই দেশের সন্তান থাকলে অবশ্যই দেশের প্রতি মায়া আছে, গ্রামের প্রতি মায়া আছে, ভিডিওটা শেয়ার করে স্মৃতি হিসাবে রেখে দিবেন। হয়তো 2, 4, 10 বছর পরে গ্রামটা এরকম থাকতেও না পারে, তাই স্মৃতি হিসাবে রেখে দেবেন, হয়তো দেখতে পারবেন। আর আমাদের কাছেও ভালো লাগবে ভিডিও বানাতে। তো আমাদেরকে আপনারা সাপোর্ট করবেন ভিডিওগুলো শেয়ার করে, প্লিজ প্লিজ ভিডিওগুলো শেয়ার করবেন। তো যাক, আমরা এখন চলছি একদম সোজা আপনার ঈদগাহ থেকে যে রাস্তাটা আপনার আকছিনা গ্রামের দিকে চলে গেছে পশ্চিম দিকে, এই রাস্তার উপর দিয়ে আমরা চলছি। তো আসলে এখানে আপনার নিচে দেখা যায় বাড়িঘরগুলো দেখা যায় অনেক সুন্দর। তবে এই রাস্তাটার আশেপাশে বাড়িঘর একটু কম, ঠিক আছে। তবে আকছিনা গ্রামটা কিন্তু অনেক বড়। তবে আমি জানি না পুরোটা গ্রাম ঘুরতে পারবো কি না। যদিও পুরোটা গ্রাম ঘুরতে না পারি তাহলে আমি হয়তো দ্বিতীয় ভিডিওতে অন্য জায়গাটার ভিডিও নিয়ে আসব। তো আমরা এখন চলে আসতেছি আস্তে আস্তে, হয়তো সামনের দিকে গেলে এটাকে মনে হয় কোচাপার বলা হয় সম্ভবত। এখানে কিন্তু নিচে একটা মসজিদ আছে, ঠিক আছে। মসজিদগুলো দেখা যাচ্ছে না, প্রচুর গাছ, কারণ আকছিনা, মিরতলা, শাহাপুর এই গ্রামগুলোতে মোটামুটি অনেক গাছ আছে, আর ওই জন্য গ্রামটা সুন্দর দেখা যায়, সবুজ শ্যামলে ভরা আমাদের এই সোনার বাংলা। তো চলুন আমরা একটু সামনের দিকে যাই আস্তে আস্তে। এই যে সামনের জায়গাটা মনে হয় কচুয়াপাড়া বলা হয় সম্ভবত, না যেন কি কুল্লাবাড়ি, সম্ভবত কুল্লাবাড়ি আমরা চলে এসেছি। তো এখানে আবার নিচে এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, এখানে কিন্তু আমার ছোটোবেলার সাদিক মুখলেস আছে, আবার মুখলেসের ভাই আলামিন, এই আলামিন তাদের বাড়ি এখানে সম্ভবত, এখানে হ্যাঁ। তো আমরা এখান থেকে আপনার রাস্তাটা ধরে আমরা এখন চলে যাব আপনার ওই দিক দিয়ে, কুল্লাবাড়ির দিক দিয়ে আমরা চলে যাব, এই যে রাস্তাটা নিচে, এই রাস্তাটা দিয়ে। তবে এখানে মনে হয় এই বাড়িটা মনে হয় এক সময় আওয়ামী লীগের আপনার ছাত্রলীগের কী জানি ছিল, সোহাগ তাদের বাড়ি। তো আমরা এই বাড়ির সামনে দিয়ে এখন চলে যাচ্ছি। এখানে আবার ওই যে মহিলা মেম্বারের বাড়ি ছিল, এক সময় মহিলা মেম্বার ছিল, সম্পর্কে আমার নানি লাগে, ঠিক আছে। তো এখন কাউসার মামা তাদের বাড়ির উপর দিয়ে আমি চলে যাচ্ছি এখন কোল্লাবাড়ির উদ্দেশ্যে। আর এটাকে সম্ভবত কোল্লাবাড়ি ধরা হয় সম্ভবত, তবে আসলে সঠিকটা আমি পুরোপুরি জানি না। তবে এই যে দেখুন, আমি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। যে নিচে এখানে একটা মসজিদ দেখা যায়, এই মসজিদটা আসলে কোথায় আমি নিজেও জানি না, তাই আমি মসজিদটার দিকে যাওয়ার চেষ্টা করছি। এই যে দেখেন মসজিদটা, এই মসজিদের সাথে আবার বড় একটা আপনার পুষ্করিণী রয়েছে। এই যে দেখেন নিচে মসজিদটা। তবে চলুন আমি একটু আবার ভালো করে মসজিদটা আপনাদেরকে দেখাই। এটা কমেন্ট করবেন প্লিজ, এই মসজিদটা আসলে কোন বাড়িতে বা কোন জায়গায়। আমি এই মসজিদটা হয়তো আমরা যখন রাস্তা দিয়ে যাই এই মসজিদটা কিন্তু আমরা দেখি না, ওই জন্য আমি চিনতে পারতেছি না। তো আপনারা কমেন্ট করে যাবেন প্লিজ, চাইলে আপনি স্ক্রিন মেরে কমেন্ট করতে পারেন, হয়তো আমার জন্য ভালো হবে। তো যাক চলুন, আমরা যেহেতু গ্রাম নিয়ে ভিডিও করব, প্রত্যেকটা সবার বাড়ি তো কোনটা বলা যাবে না, তবে আমি গ্রামটা আপনাদেরকে দেখাবো, আপনাদের নিজের বাড়িটা অবশ্যই আপনারা নিজেরা চিনবেন। তো যাক, এখন আমি আসলে আমরা যখন ড্রোনটা উড়িয়েছি, আমার পাশে ছোট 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 ভাই বোনেরা, মানে প্রচুর মানুষ ছিল। আসলে কোন দিক থেকে কোন দিক চলে যায় অনেক সময় নিজেরই মাথা ঠিক থাকে না। তো তারপরও যাক, চেষ্টা করতেছি আপনাদেরকে পুরোটা গ্রাম দেখানোর জন্য। তো চলুন আমরা একটু আরও সামনের দিকে যাই। এটা মনে হয় সম্ভবত কোল্লাবাড়ি। তো কোল্লাবাড়ি এদিক দিয়ে আমরা চলে যাচ্ছি একটু সামনের দিকে। ওই যে ওই দিকে সাইডে দেখা যায় ভবনটা, আমাদের এই পশ্চিম ইউনিয়নের যে ভবন রয়েছে ভবনটা। তো এদিক দিয়ে আমার সম্ভবত এটা মনে হয় আপনার কোল্লাবাড়ি, আর কোল্লাবাড়ির পরে মনে হয় এটাকে মোল্লাবাড়ি না যেন কি বলা হয়। এখানে মনে হয় যে আগের পুরাতন যে আপনার চেয়ারম্যান ছিল, এই চেয়ারম্যানের বাড়ি এখানে, যেমন আজাদ ভাই, জাহাঙ্গীর ভাই তাদের বাড়ি, শামীম এখানে সম্ভবত। কারণ আমি এখানে একটা সময় ব্যবসা করতাম, আমি অবশ্যই জায়গাগুলো চিনি। অনেক সুন্দর লাগতেছে দেখেন জায়গাটা। এখানে অনেক সুন্দর সুন্দর কুয়া কৃষি হয়, কবি অনেক কিছু হয়। আর এটা মনে হয় নতুন একটা স্কুল, কি একটা স্কুল জানি খুলছে, বাচ্চাদের কেজি স্কুল। আর আমরা এখন যাচ্ছি এই যে এখানে আছি আমরা, দেখেন বাজারের পাশে মিয়াজি বাড়ির উপরে সম্ভবত এই যে নতুন একটা বিল্ডিং কাজ করতেছে। আসলে এই যে দেখেন আপনার এই বাজারের রাস্তাটাতে কিন্তু আমি প্রায় সময় যাই, কিন্তু এই বাজারের পরে যে আকছিনা গ্রামটা আরও এতটুকু আছে আমি আসলে কখনো কল্পনাই করি নাই। আজকে ড্রোনটা উড়ানোর কারণে আমি হয়তো বলতে পারতেছি যে আকছিনা গ্রামটা ওই দিকে। আমি মনে করতাম যে বাজারটা মনে হয় আজকিনার শেষ, কিন্তু না, বাজারের পরও কিন্তু আরও অনেক বাড়িঘর রয়েছে, ঠিক আছে। তো ওই জন্যই বলি যে আসলে আমাদের কসবার মধ্যে সম্ভবত এই আকছিনা গ্রামটাই মনে হয় সবচাইতে বড়। তবে হ্যাঁ, জানি না আসলে সঠিক কিনা, আমার মনে হচ্ছে। তো যাক চলুন আমরা আরও একটু সামনের দিকে যাই, যাওয়া যাক। তবে এই বাড়িগুলোর নাম কি, কি বাড়ি ওইগুলো কিন্তু আমি জানি না। হ্যাঁ, এটা না জানার জন্য সরি, দুঃখিত। তো যাক, আমি জাস্ট চেষ্টা করতেছি আপনাদেরকে আকছিনা গ্রামটা দেখানোর জন্য। তো দেখেন অনেক সুন্দর লাগে এই যে জায়গাটা, দেখেন অনেক বড় বড় উঁচু উঁচু গাছ দেখা যাচ্ছে। আর ওই যে সামনে মনে হয় দেখা যাচ্ছে আপনার পীরমুড়ি, হ্যাঁ সরি পীরমুড়ি, ওই যে পীরমুড়ি দেখা যাচ্ছে সামনে। এই পীরমুড়ি কিন্তু একটা সময় এত গাছগাছরা ছিল, মানুষ বই পাইতো আসার জন্য, কিন্তু এখন পীরমুড়ি গাছগাছরা নেই, খালি হয়ে গেছে। অথচ অন্যদিকে গাছগাছরা অনেক দেখা যায়।
তো যাক, চলুন একটু ওইদিকে যাই। এই যে দেখেন এখানে কিন্তু একটা টাওয়ারও দেখা যায় আছে, এই আকছিনা গ্রামের ভিতরে অনেক বড় একটা টাওয়ার। তো এখানে পীরমুড়িতে কিন্তু একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার মধ্যে আমাদের মিরতলার অনেক ছাত্রছাত্রী পড়ালেখা করে। আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন, আপনার ছেলে মেয়ে পড়ালে যেতে পারেন। তো আমরা এখন চলে আসতেছি পীরমুড়ির থেকে সামনের দিকে। ওই যে সামনে দেখা যাচ্ছে আমাদের যে ভবনটা। আর এখানে আসলে প্রত্যেকটা বাড়িঘর ধরার জন্য আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিওটা করার চেষ্টা করতেছি। তবে এখানে যাওয়ার পরে সম্ভবত আমি আমার সেন্স হারিয়ে ফেলেছি, কারণ আমি কোন দিকে যাচ্ছি আমি নিজে বলতে পারতেছি না। এই দিক দিয়ে মনে হয় আমি প্রথমত এই দিক দিয়ে গিয়েছিলাম, হ্যাঁ ওই দিক দিয়ে গিয়েছিলাম। তবে যাওয়ার সময় ভিডিওটা পুরোপুরি ক্লিয়ার হয় নাই, তাই আমি আবারও চেষ্টা করতেছি এই জায়গাটা তুলে ধরার জন্য। আর আমাকে একটা ভাই কমেন্ট করেছিল মিয়াজি বাড়িটাকে সুন্দর করে তুলে ধরার জন্য। এই যে এটা মনে হয় মিয়াজি বাড়ি, এখানে কিন্তু উরুস হয়, নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন উরুস হয় এখানে, যে নিচে স্কুলটা। আর এই যে সামনে দেখেন বাজার, আকছিনা যে বাজারটা, এই যে হাতে আপনি যদি ডান দিকে যদি দেখেন বাজারটা এখানে। তবে এখানে এই যে দেখেন আমরা এই যে বাজার থেকে একটু আপনার এই মাঝি পুকুর পাড়ের দিকে এখন আসতেছি। এই দেখেন এটা, এই যে সামনের দিকে কিন্তু আপনার মাঝি পুকুর পাড়টা। তবে এখানে এত গাছ আপনার দেখেন নিচের বাড়ি ঘরগুলো সম্পূর্ণ দেখা যাচ্ছে না। এই যে আমরা কিন্তু এখন চলে এসেছি আবার এই যে মাঝি পুকুর পাড়ের যে বিল্ডিংগুলো ওই সময় আপনাদেরকে দেখাছিলাম, এই যে মাঝি পুকুর পাড় কিন্তু আমরা চলে এসেছি। এটা আসলে আমার ভুলবশত হয়ে গেছে জিনিসটা। তবে যাক, চলুন আর একটু ঘুরে দেখি। আকছিনাটা আসলে অনেকটাই বড়, ঠিক আছে। আমি আসলে কোন দিক থেকে কোন দিক চলে যাচ্ছি আমি নিজে বলতে পারতেছি না, কারণ আমার সাথে অনেক ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছে, তাদের সাথে অনেক সময় কথা বলতে বলতে আমি দিক নির্দেশনা হারিয়ে ফেলি, ঠিক আছে। এই যে দেখেন আপনার বাজারটা, এই যে হলো আপনার আকছিনার যে বাজার। আর বাজার থেকে আপনার একটু ওই দিকের এই যে বাড়িঘরগুলো সুন্দর করে দেখানোর জন্য আমি আবারও চেষ্টা করতেছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। যে দেখেন নিচের বাড়িঘরগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। তবে এই জায়গাটা মনে হয় আপনার বিল্ডিং কম, মানে টিনের ঘর দেখা যায়। এই যে দেখেন এখানে কিন্তু নিচে আপনার যে আকছিনার যে বাজার, এই যে দেখেন এই যে বাজারের ঘরগুলো দেখা যাচ্ছে। এখানে আবার এই যে মসজিদের আকছিনা বাজারের যে বড় মসজিদ আছে, মসজিদের মনে হয় কাজ চলতেছে সম্ভবত। এই যে আমি একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন অনেক দূরে দেখা যায় কসবা শহরটা, শুধু বিল্ডিং আর বিল্ডিং। তো চলুন একটু ওইদিকে আপনার দেখা যাচ্ছে অনেক সবুজ এখানে ফসল, এরি ধান, দেখি দেখ কেমন দেখা যায়। এই যে দেখেন আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আর এটা হলো আপনার বাজারটা, এই দেখেন বাজারটা অনেক সুন্দর লাগতেছে দূর থেকে। এই যে দেখেন বাজারের পাশে কিন্তু এখানে একটা স্কুল রয়েছে, এই যে বাজারটা। আর আমি আবারও মিয়াজিবাড়ির দিকে যাচ্ছি, কারণ মিয়াজিবাড়ি থেকে আমাকে কমেন্ট করেছিল একটা ভাই, সে নাকি বাড়ির কাজ করতেছে, বাড়িটা সুন্দর করে দেখানোর জন্য। সম্ভবত এই বাড়িটা হবে, ওই জন্য আমি বারে বারে একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। আর এই বাড়িটার সাথে কিন্তু এখানে কিন্তু মাহফিল হয় প্রত্যেক বছর, ওরস হয়, যে নিচে দেখা যাচ্ছে দেখেন এই জায়গাটার মধ্যে, ঠিক আছে। তবে এখানে আমরা এদিকে আসছি, এদিকে মনে হয় আপনার শামীম, জাহাঙ্গীর ভাই, আজাদ ভাই, আমাদের যে আগের পুরনো যে চেয়ারম্যান ছিল, চেয়ারম্যানের ছেলে, তাদের বাড়ি হয়তো এটা। তারপর সান্দানি ভাই, এই বাড়িটা সান্দানি, এইটা এই কারণ এই যে পিসারিগুলো সান্দানি ভাই এক সময় করতো, আমি এক সময় যাইতাম, গিয়ে এখানে বসতাম।
তো আমার মনে হয় আজকে আমি ভিডিওটা করতে গিয়ে এই আপনার এই কুল্লাবাড়ির একটা অংশ আমার মনে হয় ওঠে নাই বা করতে পারি নাই। আমি দ্বিতীয় ভিডিওতে আমি শুধু কুল্লাবাড়িটাকে নিয়ে একটা ভিডিও করব, যেটা নাকি যে জোর ব্রিজ যেটাকে বলা হয়, জোর ব্রিজের আশেপাশের যে বাড়িগুলোকে নিয়ে, এবং ওই যে আপনার এই এখানে আছে এই বুরহান ভাই, তারপর মহিদ্দি ভাই, তাদের বাড়িঘরগুলো নিয়ে সুন্দর করে একটা ছোট্ট করে ভিডিও করব। কারণ আমি এখানে যাওয়ার পর আমি দিক নির্দেশনা হারিয়ে ফেলেছিলাম, ঠিক আছে, কারণ আমার সাথে অনেক মানুষ ছিল, আর মানুষের কারণে আমার অনেক সময় আমার ড্রোনের সিগন্যালটা ছেড়ে দেয়, ঠিক আছে, ওই জন্য আমি আসলে ঠিকমতো কাজ করতে পারি না। হয়তো যদি আমরা বাড়ির ছাদ থেকে ভিডিওগুলো করি তাহলে হয়তো অনেক সময় ভালো লাগে, তবে আজকে আমি বাড়ির ছাদে উঠতে পারি নাই কারো, ঠিক আছে, আমি নিচ থেকে করার চেষ্টা করছি। আর নিচ থেকে ভিডিও করতে গেলে অনেক সময় মানুষ ভিড় করে ফেলে, আর ভিড় করার কারণে আপনার সিগন্যাল কেটে দেয়, আমরা অনেক সময় দিক নির্দেশনা হারিয়ে ফেলি। তো এই যে আমি কিন্তু ড্রোনটা উড়িয়েছি, এই যে দেখেন আপনার এই যে মোল্লাবাড়ির উপর দিয়ে আমি এখন আসতেছি, এই যে এটা নিচে হয়তো মোল্লাবাড়ি, এখানে আছে ওই যে মমিন মেম্বারের বাড়ি, আবু কালাম ভাই তাদের বাড়ি। তো এই যে দেখেন আমি কিন্তু এখান থেকে ড্রোনটা উড়িয়েছি, এই যে নিচে দেখা যাচ্ছে জায়গাটা, হয়তো আপনারা আজকে যারা আছেন সবাই চিনবেন। এখানে আছে আবু সামা কাকার বাড়ি, আবার আমার শ্বশুর বাড়ি, ঠিক আছে। তো এই বাড়িটা তো যাই হোক, যেহেতু আজকে আমি এখান থেকে আপনাদেরকে গ্রামটা দেখানোর চেষ্টা করছি, শ্বশুর বাড়ির কথা কইয়া লাভ নাই, যেহেতু আকছিনা বিয়া করছি তাহলে আজকে না সবাই শ্বশুর বাড়ি নাকি না, পরে সমস্যা হবে। তো ঠিক আছে, যাক চলুন এখানে আমরা এখন তাহলে মোটামুটি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। তো আসলে আমি পরবর্তী ভিডিওতে আপনার এই যে এই জোর ব্রিজের আশেপাশে যে বাড়িগুলো ওগুলো নিয়ে একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো এখানে অনেক এই যে দেখেন আমার পাশে অনেক মানুষ দেখেন, দেখছেন এই যে মানুষগুলো কী করে ভিড় করে, ওই জন্য আমি দেখা গেছে কি আমার মন মতো আমি কাজ করতে পারি না। তো যাক দর্শক, আজকের ভিডিওটা এতটুকুই। তো এখানে আরেকটা ভাই দাঁড়িয়ে আছে আমার ড্রোনটাকে দেখার জন্য। বাইটা আবার পরে আমরা যখন ড্রোনটা নামিয়েছি, বাইটা সম্ভবত ড্রোন কিনবে, জানি না বাইটার নাম কি, হয়তো আকছিনারই। এই যে বাইটা বাইকে বসে আছে। তো দেখেন অনেকগুলো মানুষ এখানে দাঁড়িয়ে আছে আমার সাথে, আর অনেক সময় তাদের যখন তারা আমাকে ভিড় করে ফেলে তখন আমার দিক নির্দেশনা হারিয়ে ফেলি। তো যাক দর্শক, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন।